ডায়াবেটিস রোগীর পাঁচ মিষ্টি বিষ যা চিনি ছাড়াই সুগার বাড়ায়, গোপন গ্লাইসেমিক লোড ফাঁস। হ্যালো বন্ধুরা, চিনিকে আপনারা ভিলেন ভাবেন তো? ভাবেন চিনি খাওয়া ছেড়ে দিলেই ডায়াবেটিস কন্ট্রোল। কিন্তু যদি বলি আপনার রান্নাঘরে এমন পাঁচটা জিনিস লুকিয়ে আছে যা চিনি ছাড়াই আপনার ব্লাড সুগার লেভেলকে রকেটের স্পিডে বাড়িয়ে দিচ্ছে। গবেষণা বলছে এটাই আসল বিপদ। এগুলোর নাম দিয়েছি আমরা মিষ্টি বিষ, আপনার ডায়েটের গোপন গ্লাইসেমিক লোড। আজ সেই লুকানো শত্রুদের মুখোশ খুলব। স্বাগত জানাই Dr Biswas চ্যানেলে। যদি আপনি ডায়াবেটিস কন্ট্রোল করতে চান তাহলে এই পাঁচটা খাবারকে আজই ডিলিট করতে হবে। চলুন দেরি না করে জেনে নিই এই পাঁচটি মিষ্টি বিষ কি, কেন এগুলো এত বিপজ্জনক, আর আপনার জন্য এর অ্যান্টিডায়াবেটিক বিকল্প কি হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নম্বরটা সবচেয়ে বড় প্রতারক। আমাদের রোজকার সঙ্গী পরিশোধিত শস্যদানা, মানে সাদা ভাত, ময়দা, সাদা আটা এবং সেগুলোর তৈরি সব খাবার। জানেন কি, ধান বা গমকে নরম আর সুস্বাদু করতে গিয়ে তার ওপরের ফাইবার এবং রেজিস্ট্যান্স স্টার্চের স্তরটাই সরিয়ে ফেলা হয়। ফলে কি হয়, খাবারটা হয়ে যায় শুধুই সরল কার্বোহাইড্রেট। এর গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর থেকে পঁচানব্বই পর্যন্ত হতে পারে। খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার লেভেলকে বাড়িয়ে দেয় বিপজ্জনকভাবে। এখন কি খাবেন? ভাত রুটি ছাড়বেন? না, বিকল্প আছে। যেমন দিনের একবেলা ওটস বা বার্লি খান, সাদা চালের বদলে ব্রাউন রাইস, ময়দার বদলে ফাইবারযুক্ত লাল আটার রুটি বা মাল্টিগ্রেন রুটি পরোটা খান। আপনার রান্নাঘর থেকে সাদা চাল ময়দা সরান আজই। টমেটো কেচাপ সহ প্রক্রিয়াজাত সস, ভাবছেন এ তো নিরীহ, কিন্তু এই সসগুলোই আপনার পাঁচটি মিষ্টি বিষের অন্যতম। কিছু সসে চিনি থাকে, আর কিছুতে থাকে চিনির থেকেও ভয়ঙ্কর কর্ন সিরাপ। নিয়মিত খেলে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে, যা সুগার নিয়ন্ত্রণের প্রধান বাধা। শুধু তাই নয়, অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দেয়। এর জন্য বাজারজাত সস এড়িয়ে চলুন, অথবা বাড়িতে টমেটো দিয়ে ডায়াবেটিস ফ্রেন্ডলি চাটনি বা সস বানিয়ে নিতে পারেন। আপনার স্বাস্থ্যকর ফলের রস, হ্যাঁ ঠিক শুনেছেন, আপনি স্বাস্থ্য সচেতন বলে ফল খাচ্ছেন না, কিন্তু ফলের রস খাচ্ছেন। বিপদটা এখানেই। ফলে প্রচুর সুগার থাকে ঠিকই, কিন্তু তাকে ব্যালেন্স করে পর্যাপ্ত ফাইবার। ফাইবার পরিপাককে ধীর করে, কিন্তু জুস বানানোর সময় ফাইবারের বেশিরভাগ অংশই বাদ চলে যায়। ফাইবার নেই, তাই ফলের রস থেকে আসা সুগার দ্রুত ব্লাড সুগার বাড়িয়ে দেয়।
বাজারের প্যাকেটজাত জুস তো আরও বিপজ্জনক, কারণ তাতে অতিরিক্ত সুগার মেশানো থাকে। তাই জুস নয়, টাটকা ফল খান। যদি পানীয় খেতেই হয় তাহলে সাধারণ জল, লেবু জল, ডাবের জল, চিনি ছাড়া চা বা দুধ খান। আপনার রোজকার নির্দোষ টিফিন। আমরা শুধু ভাত রুটির দিকে তাকাই, কিন্তু আসল ফাঁদ লুকিয়ে আছে টিফিনে। ওটস ভালো বলে অনেকে ইনস্ট্যান্ট ওটস খান। ইনস্ট্যান্ট ওটস কিন্তু সাদা ভাতের মতোই সুগার বাড়াতে পারে। আবার মুড়ি, বিস্কিট এগুলোও অত্যাধিক ব্লাড সুগার বাড়ায়। তাই ইনস্ট্যান্ট ওটস নয়, স্টিল কাট বা রোল্ড ওটস খান। বিভিন্ন রকম বাদাম, ডিম অথবা ডায়াবেটিস ফ্রেন্ডলি বিশেষ বিস্কিট বা প্যাকেটজাত টিফিনের খোঁজ করুন। আপনার টিফিন মেনুটি আজই বদলান। লো ফ্যাট বা ফ্যাট ফ্রি লেবেলযুক্ত খাবার, এটাই সবচেয়ে বড় প্রতারণা। লো ফ্যাট দুধ, দই বা অন্যান্য প্যাকেটজাত খাবার আজকাল খুব জনপ্রিয়। কিন্তু জানেন কি, খাবার থেকে ফ্যাট সরিয়ে ফেললে তার স্বাদ ভালো রাখতে অতিরিক্ত সুগার মেশানো হয়, ফলে সুগারের পরিমাণ বেড়ে যায় আনুপাতিকভাবে। নিয়মিত খেলে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের পথে বাধা। এছাড়া ফ্যাট কম থাকায় পেট অনেকক্ষণ ভরে থাকে না, ফলে আপনি আরও বেশি খান এবং ওজন বাড়বে ও ডায়াবেটিস কন্ট্রোল কঠিন হবে। তাই লো ফ্যাটের চক্করে পড়বেন না, প্রকৃতির আসল খাবারটিই খান। তো বন্ধুরা, দেখলেন তো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে শুধু চিনি নয়, চোখ কান খোলা রাখতে হবে। না হলে এই আপাত নিরীহ মিষ্টি বিষগুলো আপনাকে প্রতিনিয়ত ধোঁকা দেবে। পরিশোধিত শস্যদানা, সস, ফলের রস, ইনস্ট্যান্ট টিফিন আর লো ফ্যাট খাবার, এই পাঁচটি বিষয়ে সচেতন থাকুন। Dr Biswas চ্যানেলে ডায়াবেটিসের খাবার দানার আর জীবনযাত্রা নিয়ে হাজার ভিডিও আছে। যদি ডায়েট নিয়ে একটা পরিষ্কার ধারণা চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। সাথে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।